Good morning everyone, welcome back to my channel Susmita official. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি সুস্মিতা, আজকে আরেকটি সুন্দর সকালে সুন্দর দিনে সুন্দর একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর welcome জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালোই লাগবে। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে এই যে কাজে লেগে পড়েছি। তো বাড়ি থেকে কালকে অনেক কিছু নিয়ে এসেছি, দেখো একদম ডাঁটা সবজি, তারপরে আম নিয়ে এসেছি, কাঁঠাল নিয়ে এসেছি, এগুলো সব বাড়ি থেকেই নিয়ে এসেছি। আর এগুলো না একদমই গুছিয়ে রাখতে পারিনি। দেখো ইয়া বড় বড় দুটো কাঁঠাল নিয়ে এসেছি। তারপরে দেখো চাম ঘাস, যেটাকে আমরা বলি চাম ঘাস, সেই চাম ঘাস নিয়ে এসেছি। তো তোমরা কি বলো আমি আমি জানি না, তো আমরা চাম ঘাস বলি, যেটা পাতার বাটা খাওয়া যায়। তো সকালবেলা এখন এই যে সংসারের কাজকর্ম শুরু করব। তার আগে চুলটা ভালো করে বেঁধে নিচ্ছি, কারণ চুলটা এত জটা লেগেছে আর কি বলতো, কালকে এত গরম গিয়েছিল, তো আমি আর রাত্রিবেলা এসে এত শরীর খারাপ করেছিল, শুয়েছিলাম, মানে আর রাত্রিবেলা রান্নাও করা হয়নি, রাত্রিবেলা খেয়ে এসেছি, তো সেই জন্য রাত্রিবেলা রান্না টান্না করা হয়নি, শরীরটাও খারাপ ছিল। তো দেখো কত জামা কাপড় হয়েছে, আর কোথাও গেলে জানো তো গরমের দিন অনেক জামা কাপড় হয়, তারপর দিন এসে সেগুলো ধুতেই অনেক সময় লাগে। তো এখন এমনিতেই গরমের দিন, যেটাই পরো সেটাই ধুয়ে দিতে হয়। তো দেখো অনেক জামা কাপড়, আর যেগুলো পরে গিয়েছিলাম, আমি পরে গিয়েছিলাম, ছেলে বর সবার জামা কাপড় আছে। আর এগুলো কি করলাম, একটু হালকা করে সার্ফের জলে চুবিয়ে ধুয়ে দেবো। আর এমনিতেও এখন গরমের দিন ঘামের গন্ধ হয়, জামা কাপড়গুলো ভালো করে না ধুলে না ভালোও লাগে না, আর যখন যেটা পরবে তখন সেটা ধুতেই হয়। তো অনেকগুলো জামা কাপড়, আর বিশেষ করে আমার ছেলের জামা কাপড় যা ঘাম হয় কি বলবো, ও এত ঘামে, ওর জামা কাপড় দিনে যে কতবার ধুতে হয়। আর এই দেখো আমি সাদা প্যান্টটা পরে গেছি, আর সাদা প্যান্টটা তো আলাদা দিতেই হবে, কারণ একসঙ্গে সব জামা কাপড়ের সঙ্গে মেশানো যাবে না, রং উঠলে আবার সাদা প্যান্টটাই আমার নষ্ট হয়ে যাবে। এরকম করে না আমার অনেক প্যান্ট নষ্ট হয়ে গেছে। তো এদিকে দেখো রান্নাও করতেছি, কারণ দু হাতে না করলে না মানে সংসারের কাজ সামলানোই যায় না, এমনিতেও দেরি হয়ে যায়। আর আজকে বৃহস্পতিবার, সকালবেলা স্নান করে পুজো দিয়েছি, কারণ পুজো দেওয়ার ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ এত ব্যস্ত, আর এমনিতেও একটু দেরি হয়েছে ঘুম থেকে উঠতে। তো এদিকে দেখো শিঙি মাছ আছে, শিঙি মাছটা ভাজা করে আর তরকারি করলাম না, আজকে এই মুসুর ডাল করলাম। আর আর এই মুসুর ডালের মধ্যেই দেখো শিঙি মাছটা দিয়ে একটু জাল করব। তো ডালের মধ্যেই আজকে শিঙি মাছ, আজকে আর সময় নেই যে আলাদা করে সবজি দিয়ে শিঙি মাছটা রান্না করব। তো এভাবে কিন্তু খেলে ভালো লাগে। আর শিঙি মাছ আমরা খাবো না, শুধু বাচ্চারাই খাবে।
তো সেই জন্য অল্প একটু করলাম। তো জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেল। কি করছি বলো তো, এদিকে রান্নাও করতেছি আর এদিকে জামা কাপড়গুলোও ধুয়ে দিচ্ছি। আর দেখো রাত্রিবেলা বৃষ্টি হয়েছে, মানে সকালবেলা থেকে বৃষ্টিটা হয়েছে। দেখো ছাদের মধ্যে জল জমে আছে। আর কি বলতো, বৃষ্টির দিনে না একটা অসুবিধা হয়, ঘরগুলো জানি স্যাঁতস্যাঁতে হয়, আর জামা কাপড়গুলো না ভালো করে না শুকোলে কেমন জানি একটা গন্ধ হয়ে যায়। যত বৃষ্টির দিনে জামা কাপড় ভালো করে শুকাও না কেন, যখন খুব বৃষ্টি হয় তখন জামা কাপড়গুলোর এমনিতেই একটা কেমন একটা গন্ধ হয়ে যায়। তো দেখো আজকে রৌদ্রটাও ভালো নেই, এমনিতে ওয়েদারটা কেমন ড্যাম ড্যাম, কিন্তু গরম পড়েছে, প্রচুর গরম পড়েছে। বৃষ্টি হলেই বরং ভালো। তো জামা কাপড়গুলো দেখো এখানে শুকোতে দিলাম, অনেকগুলো জামা কাপড়, সবগুলো মেলে দিতে অনেকটা সময়ও লাগে। তারপরে দেখো রান্নাঘরটা পরিষ্কার করা হয়নি, তারপরে রান্নাঘরে চলে আসলাম। এই যে গ্যাসটা এখন পরিষ্কার করব। আর রান্না তো রাত্রিবেলা করা হয়নি, শুধু ওই যে একটু আগে রান্না করলাম, রান্না শেষ হলো, সেই জন্য গ্যাসটা বেশি নোংরাও হয়নি, কারণ গ্যাসটা রান্না করার আগে পরিষ্কার করে নিয়েছিলাম। আর চিমনিটা দেখো পরিষ্কার করতে হবে, কারণ অনেক দিন থেকে চিমনিটা আমি পরিষ্কার করি না। আর চিমনিটা এত আটা আটা হয় না, কয়েকদিন পর পর পরিষ্কার করলেও চিমনিটাই বেশি তাড়াতাড়ি নোংরা হয়, এত নোংরা হয়। আর চিমনি পরিষ্কার করতে এমনিতেও সময় লাগে। তো চিমনি আমি আজকে এমনিতেই মুছে দিচ্ছি, কারণ চিমনির যে তেল জমে যেগুলো প্লেটগুলো সেগুলো আর খুললাম না, এমনিতেই চারিদিকটা পরিষ্কার করে মুছে নিচ্ছি। তো মুছে তারপরে রান্নাঘর থেকে একদম বেরোবো, বেরিয়ে তারপরে স্নান করবো, কারণ রান্নাঘরটা পরিষ্কার করতে অনেক সময় লাগে। তো চিমনি মোছা হয়ে গেল। আর কি বলতো, এই যে কাপড়গুলো এগুলো দিয়ে তো মোছামুছি করলাম, আর এগুলো না একদম প্রতিদিনে মোছামুছি করার পরে যদি সার্ফ জলে যদি ভালো করে না ধোয়া যায়, ভালো করে সাবান জল দিয়ে, তাহলে না এগুলো আঠা আঠা হয়ে যায়। তো আমি কি করি, প্রতিদিন এই কাপড়গুলো কিন্তু ব্যবহার করি রান্নার সময়, মোছামুছি করি, তারপরে এগুলো আবার ভালো করে সাবান জলে একদম ভালো করে ধুয়ে দিতে হয়, নাহলে একদম কেমন যেন একটা আঠা আঠা হয়, ভালো লাগে না। তো দেখো এখন বেসিনটা পরিষ্কার করতে হবে। আর রান্না তো শেষ, রান্নাঘরের কাজই শেষ। তো রান্নাঘরের কাজ শেষ করার পরে লাস্টে আর কি থাকে বেসিনটা, আর বেসিনটা সবার লাস্টে পরিষ্কার করতে হয়। সারাদিন সব কাজ সেরে তারপরে রান্নাঘরের কাজ যখন শেষ, আর হয়তো অল্প কাজ থাকে, কারণ কাজ তো আর শেষ হয় না, খাওয়া দাওয়ার পরে দেখবে আবার বাসন হবে, কিন্তু একদম যেগুলো কাজ মানে ইমার্জেন্সি নোংরার কাজ, সেই কাজগুলো তো শেষ। তো সেই কাজগুলো শেষ, তারপরে দেখো বেসিনটা একদম ভালো করে ঘষে ভালো করে ধুয়ে দিলাম। তো এখন লাস্ট এই যে রান্নাঘরটা মুছে দেবো। তো রান্নাঘর মুছলে হবে না, আজকে সব ঘরে মুছতে হবে। আর মোছামুছিটা তো প্রতিদিনই থাকে, কারণ প্রতিদিনই আমি না ঘর মুছি, একটা দুটো ঘর হয়তো বাদ যায়, কিন্তু রান্নাঘর তো প্রতিদিনই মুছি, তোমরা জানোই। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে আমি কিন্তু সব ঘরে মুছে দিই। তো রান্নাঘরটাও ক্লিন করব। আর যেহেতু মাছ রান্না করছি, আর মাছ রান্না করলে তো আমার আরও ভালো করে মুছতে হবে। আর দুদিন না সরি একদিন বাড়িতে ছিলাম না, মানে একটা দিন, তাতেই দেখো মনে হয় কি কত নোংরা হয়ে গেছে। আর এই বিছানাটা তো শোয়া হয় না, কিন্তু এই ঘরটা পরিষ্কার করি প্রতিদিনই, কিন্তু বিছানাটা আজকে ভালো করে খাটটা মুছতে হবে। আর কি বলতো, এই খাটটা দেখো আমাদের, এই খাটটা কিন্তু অনেক শখ করে কিনেছি, তোমরা জানো। তো এই খাটটা কালো আর সাদা, আর কি হয় বলো তো, কালো জিনিসের মধ্যে না বেশি ধুলো জমে আমি দেখি। তো আমাদের এই খাটটার মধ্যে দেখবে কালো আছে, আর এই কালোর মধ্যে ধুলোটা দেখি আমি বেশি জমে। আর না মুছলে না কেমন জানি লাগে, মানে ধুলোটা বেশি জমে এই কালো জিনিসের মধ্যে, অন্য জিনিসে বোঝা যায় না, কিন্তু আসবাবপত্রের মধ্যে আমি দেখি কালো যে জিনিসটা থাকে সেখানে ধুলোটা বেশি জমে। তো এই খাটটা আজকে পরিষ্কার করলাম, মুছলাম। আর এদিকে দেখো ঘরগুলো মোছা হয়নি, তো বিছানার তলাটা ভাবলাম আজকে পরিষ্কার করি, কিন্তু আর সময় নেই, কারণ বিছানার তলায় ঢুকতে গেলে না খুবই কষ্ট হয়। আর এই খাটটা তো আমাদের বক্স খাট না, মানে এমনি খাট, তো এর নিচে ঢুকলে পরিষ্কার করলে অনেকটা সময় লাগবে, আর এই খাটের নিচে ঢোকা জানোই তো কত কষ্ট। তো আজকে আর সময় নেই, খাটের নিচে ঢুকবো না, কারণ আরও অনেক কাজ আছে, তারপরে স্নান করব। তো এমনিতেই ঘরগুলো ভালো করে মুছে দিচ্ছি। আর এই সাদা ঘর ভালো করে না মুছলে না এত নোংরা হয়, মানে নোংরাগুলো লেগেই থাকে। তো ভালো করে ঘরগুলো মুছে দিই। আর এইভাবে বসে বসে জানো তো ঘর মুছতে খুবই খাটুনি হয়, আর এমনিতেও গরম পড়েছে সেই, তো কী করবো এই গরমের মধ্যে ঘরগুলো মুছতে পরিশ্রমটা বেশি হয়। তো ঘর মোছা হয়ে গেল, সব কাজ শেষ প্রায়। তো দেখো স্নান করে চলে আসলাম। আর আমার না দুবার স্নান হয়, প্রতিদিন দুবার হয়। আর আমার গলাটাও এমনিতে বসে গেছে স্নান করতে করতে। তো বাড়িতে গিয়েছিলাম, তিনবার স্নান করেছি, আর এমনিতেও দুবার হয়, কারণ সকালবেলা আমার একবার স্নান হয়, স্নান করে পুজো দিয়েছি, তারপরে দেখো এই সমস্ত কাজ করলাম। আর এই কাজগুলো করার পরে কেমন করে থাকা যায় বলো তো স্নান না করে। তো স্নান করে আসলাম, স্নান করে ভালো লাগে, ফ্রেশ লাগে। তো কোনো দিন করে তিনবারও হয়। তো এখন স্নান করে এই যে একটু ক্রিম দিলাম, আর প্রতিদিন তো এটা আমার অভ্যাস ক্রিম দেওয়া, আর একটু গায়ে বডি লোশন মাখা, আর এই সিঁদুর দেওয়া, এটা তো প্রতিদিনের অভ্যাস, এর থেকে আর বেশি কিছু হয় না। তো ডালটা দেখো অনেকক্ষণে রান্না করেছি, ডালটা গরম করলাম, এখন ভাত খাবো। মুসুর ডাল, মিষ্টি কুমড়ো ঘন্ট, আর কাঁঠালের বীজ বাড়ি থেকে নিয়ে এসেছি, সেটা ভাজা করেছি, আর পাঁপড় ভাজা। তখন খাওয়া দাওয়া হবে। আর এই যে দেখো এখন আম কাটতেছি, আর এই আমগুলো নিয়ে এসেছি বাড়ি থেকে। বাড়ি থেকে অনেক আম নিয়ে এসেছি, আমাদের বাড়িতে অনেক গাছে আম আছে, তো এগুলো গাছের আম, কেনা আম না। তো টিউশন স্যার এসেছে বাড়িতে, তো আমগুলোর মধ্যে দেখো পোকা, কিছু কিছু আমে পোকা আছে, কিছু কিছু আমে নেই। তো অনেকগুলো আম নিয়ে এসেছি, আর আমগুলো এখন এত পাকা শুরু হয়ে গেছে না, কাটাই যায় না দেখো। তো অনেক পেকে গেছে, মানে বেশি পেকে গেছে আমগুলো। তো আমগুলো কাটলাম দেখো। তো একটু টিউশন স্যারকে আর এখন চা করে দেবো না, এখন আমে একটু দেবো। তো বাড়িতে অনেক ফল আছে, ভাবলাম না যে এখন আর চা করবো না, দুপুরবেলা কেউ চা দেয় বলো। তো এখন একটু আম কেটে এই যে আমে দেবো। আর আমাদের জন্য আর কাটলাম না, কারণ আমি এখন আর আম খাবো না, সকালবেলা একটু খেয়েছি। তো এই যে আমটা কাটলাম, এখন আমটা দিয়ে দেবো, আর বাকি আমটা ছেলের জন্য রেখে দিলাম, পরে খাবে। আরও দেখো অনেক আম আছে। তো এখন দেখো বাজে সাড়ে বারোটা, তো আমার কিন্তু সব কাজ শেষ। আর কি বলো তো, ঘড়ি ধরে কাজ করি বলে কিন্তু টাইমের মধ্যে সব কাজগুলো একা হাতে গুছিয়ে করতে পারি। তো এভাবে আমি ঘড়ি ধরে সব কাজ করি বলে সংসারের সব কাজগুলো একা হাতেই কিন্তু সময়ের মধ্যে একদম গুছিয়ে গুছিয়ে করতে পারি। তারপর কিন্তু নিজের জন্য একটু সময় বার করতে পারি। তো দেখো সব কাজ শেষ, এখন এই যে শাড়িটা ভাঁজ করে রাখবো, তারপরে একটু রেস্ট করব। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও।